আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা মানুষের হায়াতকে নির্ধারিত হায়াত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জীবনে মানুষকে পাঠিয়েছেন। যার যতটুকু হায়াত দিয়ে পাঠিয়েছেন, হায়াতের জিন্দেগি শেষ। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। হায়াতে জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, পৃথিবীর সকল ডাক্তার কবিরাজ সকল শক্তি মিলেও তাকে আর রাখতে পারবে না। হায়াত থাকা অবস্থায় পৃথিবী থেকে এমন কোনো শক্তি নাই তাকে নিয়ে যেতে পারে, মারতে পারে। যার যতদিন হায়াত আল্লাহ পাক রেখে দিয়েছে, নির্ধারণ করে রেখেছেন, এই কয়দিন পরে তাকে দুনিয়ার জীবন ছেড়ে চলে যেতে হবে। এটা এমন এক সত্য, আল্লাহকে মানুক আর না মানুক, নবী মানুক আর না মানুক, আস্তিক হোক অথবা নাস্তিক হোক, যে কোনো ধর্ম বর্ণের হোক, এটা এমন এক মহাসত্য, দুনিয়া থেকে চলে যেতে হবে, আমাকে মরতে হবে। এটা কোনো কাফের অস্বীকার করে না। চলে যাবে। জন্মগ্রহণ করেছি, চলে যেতে হবে। কোথায় যাব? আমার আখিরাতের জীবনের প্রথম ঘাঁটি হলো কবর। আখিরাতের জীবনের প্রথম মঞ্জিল হলো কবর। দুনিয়া জন্মগ্রহণ করে যে চলে যেতে হবে, কখন যাব সেটা জানা নাই, কখন যাব সেটা জানা নাই। কে জানে যে আজকে কার জন্য জানি কাফনের কাপড় প্রস্তুত হয়ে আছে। এমনও তো হতে পারে আজকের এই বয়ান আমার জীবনের শেষ আলোচনা হতে পারে। কারো জানা নাই কার কখন মরণ আসবে, চলে যেতে হবে এটা নিশ্চিত, কিন্তু জানা নাই কখন যাবে। কিন্তু আপনি আমাদের চেহারার দিকে, আপনি আমাদের চেহারার দিকে তাকালে মনে হয় যেন না, কে বলেছে আমি মরব, মরার কোনো চিন্তা আছে? হ্যাঁ না, যেন মনে হয় না কে বলেছে আমি মরব, অথচ কে কখন মরবে জানা নাই। কার পিছনে যেন আজরাইল এখন লেগে আছে, অপেক্ষার প্রহর গুনছে, আল্লাহর নির্দেশ আসবে তো তার প্রাণ হরণ করবে। মারা যাব এটা সত্য। মারা যাওয়ার পরে আজকে যে বিষয়টা আলোচনা করব, কবর। আমার আখিরাতের জীবনের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি হলো কবর। আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবর হলো কারো জন্য জাহান্নামের এক খণ্ড, আযাবের জায়গা, কারো জন্য হলো জান্নাতের একটি টুকরো।
কবর আখিরাতের মঞ্জিলের প্রথম ঘাঁটি হলো আপনি আমার কবর। কি হলো? কবর হলো আখিরাতের জীবনের প্রথম ঘাঁটি। আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের একাংশ পড়েছি। দোয়া চাই আল্লাহ যেন আয়াত ও হাদিসের অধীনে এমন কিছু কথা বলার তৌফিক দান করেন যেগুলো আমার জীবনের জন্য, আপনাদের জীবনের জন্য, দেশ ও জাতির জন্য কল্যাণকর হয়। সকল কল্যাণকর বিষয় যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা মূলত ছিলাম রূহের জগতে। কোথায় ছিলাম?
রুহের জগতে।
রূহের জগতে। জগৎ মোট তিনটা, দুনিয়া, আখিরাত, রূহের জগৎ। আমাদের আসল বাড়ি হলো জান্নাতে। আসল বাড়ি কোথায়?
জান্নাত।
আসল গন্তব্য আমাদের জান্নাত। আমাদের মা বাবা জান্নাতি, সকল মানুষের আদি পিতা আদি মাতা আদম ও হাওয়া আলাইহিম সালাতু ওয়াসসালাম ছিলেন জান্নাতে প্রথমে। সেই হিসেবে আমরা আমাদের আসল বাড়ি, উত্তরাধিকারী সূত্রে প্রাপ্ত বাড়ি হলো আমাদের কোথায়? জোরে বলেন কোথায়? জান্নাতে। আমাদের যাত্রা শুরু হয়েছে, যাত্রা থামবে কি কোথায়? জান্নাতে। আমরা কিছুকাল ছিলাম দীর্ঘ একটা সময় রুহের জগতে। কোন জগতে ছিলাম? রুহের জগতে আমরা সকলেই ছিলাম। দীর্ঘ একটি কাল এই রুহের জগতে আমরা ছিলাম। এই রুহের জগতে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে রুবুবিয়তের স্বীকারোক্তি নিয়েছেন। সকল মানুষকে আল্লাহ তাআলা রুহের জগতে একত্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে জিজ্ঞেস করেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন সর্বপ্রথম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালু বালা। এরপরে সমস্ত আম্বিয়া একরাম, এরপরে সমস্ত মুমিন, সমস্ত কাফের, ফেরাউনও সেদিন বলেছিল, হ্যাঁ আপনি আমাদের রব। এটা হলো রুহের জগৎ। দীর্ঘ একটা সময় আমরা রুহের জগতে ছিলাম, সেখানে আকৃতি ছিল ভিন্ন। এরপরে আল্লাহ তাআলা আমার দেহের বিভিন্ন অংশ ছড়িয়ে ছিটিয়ে ছিল। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, আমি আলোচনার কোনো বিষয়বস্তু ছিলাম না। আমার শরীরের বিভিন্ন অংশ পৃথিবীর বিভিন্ন খাদ্যের সাথে, অক্সিজেনের সাথে, বাতাসের সাথে, আলোর সাথে মিশেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতে আল্লাহ তাআলা নাপাক পানির বিন্দু আকারে আমার শরীরের অঙ্গগুলোকে একত্রিত করে মায়ের গর্ভে আমাকে মাতৃগর্ভে স্থাপন করলেন। কোথায় দিলেন? মায়ের গর্ভে। মায়ের গর্ভ হয়ে আমরা আসলাম কোন জগতে এখন? দুনিয়ার জগতে, ইহ জগতে। কোন জগতে? দুনিয়ার জগতে আমরা আসলাম। এই দুনিয়ার জগতে আসছি থাকার জন্য না চলে যাওয়ার জন্য? চলে যাব। সামনে আছে কবর, আলমে বরজখ, এরপরে আলমে মাহশার, এরপরে জান্নাত না হয় জাহান্নাম। এই যে আমাদের রুহের জগৎ থেকে আমাদের যাত্রা শুরু হলো, আমাদের কিন্তু যাত্রা থামবে না। মরে গেছি না, মরা হয় নাই তো, স্থানান্তর হয়েছি। রুহের জগতে এক আকৃতিতে ছিলাম, রুহের জগৎ হয়ে মায়ের গর্ভে ভিন্ন আকৃতিতে আসলাম। মায়ের গর্ভ হয়ে দুনিয়ার জগতে এই একটা স্ট্রাকচার এই দেহের উপরে করে আমি এই দুনিয়ার জগতে আমি আসলাম। হ্যাঁ, আবার কবরের জগতে যাব আর একটা বাহন নিয়ে, এই দেহ থাকবে না, এই দেহ থাকবে না। হাসরের মাঠে উঠবো আরও আর একটা দেহ নিয়ে। এই দুনিয়ার দেহকে এই পরিমাণ ধারণ ক্ষমতা দিছে, বেশি সুখও সে বহন করতে পারে না, বেশি দুঃখও সে বরদাস্ত করতে পারে না। জায়গা মতো ঘুষি দিলে শেষ নাই, হয় না? বেশি সুখ দিয়ে দিলে সে খুশিতে মারা যায়। কারণ এই জগতের দেহটাকে ওই পরিমাণ সুখ দুঃখ অনুভূতির ক্ষমতা দিয়েছে, সীমিত সামান্য সুখ দুঃখের অনুভূতি দিয়ে সৃষ্টি করেছে। যেহেতু জগৎটা ছোট, ক্ষণিকের একটি জগৎ, সামান্য দিনের জন্য, অল্প কিছু দিনের জন্য এখানে এসেছি আখিরাত উপার্জন করার জন্য। আখিরাত হলো চিরস্থায়ী জগৎ, এই জন্য ওই জগতের দেহটাও হবে এমন এক দেহ দিয়ে আল্লাহ পাক উঠাবেন যেই দেহটা চূড়ান্ত পর্যায়ের সুখ অনুধাবন করবে, জীবনে কোনোদিন ঘুমাবে না, তন্দ্রাও আসবে না। জান্নাতে যাওয়ার পরে অবিরাম সুখ উপভোগ করবে, কোনোদিন সে ক্লান্ত হবে না, কোনোদিন সে দুর্বল হবে না, যুবক হয়ে জান্নাতে প্রবেশ করবে, আজীবনভর চিরস্থায়ী জীবন সে জান্নাতে থাকবে, কোনোদিন জান্নাতে তার যৌবন ক্ষয় হবে না, সে কোনোদিন বুড়ো হবে না। সুবহানাল্লাহ। দুনিয়ার জীবনে একদিন দুই দিন না ঘুমালে ওর মাথার টিকে না, ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়ে। জান্নাতের এক বিশাল জগৎ, সেখানে তো সুখের জায়গা, আল্লাহ তাআলা এমন এক দেহই দিয়ে দিবেন যেই দেহটা অবিরাম অনন্ত সীমকাল অঘুম থাকবে, ঘুমাবে না, তন্দ্রা আসবে না, অবিরাম সে সুখ ভোগ করবে, কিন্তু কোনোদিন সে এত সুখ ভোগ করার কারণেও সে ক্লান্ত হবে না, তার জীবনই আসবে না। সুবহানাল্লাহ।
আবার জাহান্নামীদের দেহটাকে এমন এক দেহ দিবে, আল্লাহু আকবার, একদিক থেকে চামড়া পুড়ে কয়লা হবে, চামড়া পুড়ে যাবে, তো আর এক দিক থেকে চামড়া গজাবে। দুনিয়ার সামান্য আগুনে পড়লে কি হয়, মানুষ বাঁচে? হ্যাঁ, 95% পুড়ে গেলে তো শেষ, এমনি জায়গা শেষ। হ্যাঁ, 50% উপরে পড়লে ঝুঁকি হয়ে যায়। আখিরাতের আগুন, এই জাহান্নামের আগুন তারা অনন্ত সীমকালে পুড়তে থাকবে, জ্বলতে থাকবে। দুনিয়ার জীবনে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠালেন থাকার জন্য না চলে যাওয়ার জন্য? জোরে বলেন, থাকবো না চলে যাব? কেউ ইচ্ছা করলে থাকতে পারবে? ডাক্তার, যে ডাক্তার মানুষের জীবনকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করে যায়, হ্যাঁ, তাহলে চলে যাব এটা নিশ্চিত, থাকবো না, চলে যেতে হবে। জন্ম হয়েছে, চলে যাব। কে আগে যাবে কে পরে যাবে এমন কোন সিরিয়াল আছে? জোরে বলেন, সিরিয়াল আছে? যে দাদা আগে মরবে তারপরে নাতি, বাবা আগে যাবে তারপরে ছেলে, মা আগে তারপরে মেয়ে, এমন কোন সিস্টেম আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা মানুষের হায়াতকে নির্ধারিত হায়াত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জীবনে মানুষকে পাঠিয়েছেন। যার যতটুকু হায়াত দিয়ে পাঠিয়েছেন, হায়াতের জিন্দেগি শেষ। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। হায়াতে জিন্দেগি যখন শেষ হয়ে যাবে, পৃথিবীর সকল ডাক্তার কবিরাজ সকল শক্তি মিলেও তাকে আর রাখতে পারবে না। হায়াত থাকা অবস্থায় পৃথিবী থেকে এমন কোনো শক্তি নাই তাকে নিয়ে যেতে পারে, মারতে পারে। যার যতদিন হায়াত আল্লাহ পাক রেখে দিয়েছে, নির্ধারণ করে রেখেছেন, এই কয়দিন পরে তাকে দুনিয়ার জীবন ছেড়ে চলে যেতে হবে। এটা এমন এক সত্য, আল্লাহকে মানুক আর না মানুক, নবী মানুক আর না মানুক, আস্তিক হোক অথবা নাস্তিক হোক, যে কোনো ধর্ম বর্ণের হোক, এটা এমন এক মহাসত্য, দুনিয়া থেকে চলে যেতে হবে, আমাকে মরতে হবে, এটা কোনো কাফের অস্বীকার করে না। চলে যাব, জন্মগ্রহণ করেছি, চলে যেতে হবে। কোথায় যাব? আমার আখিরাতের জীবনের প্রথম ঘাঁটি হলো কবর। আখিরাতের জীবনের প্রথম মঞ্জিল হলো কবর।
দুনিয়া জন্মগ্রহণ করে যে চলে যেতে হবে, কখন যাব সেটা জানা নাই, কখন যাব সেটা জানা নাই। কে জানে যে আজকে কার জন্য জানি কাফনের কাপড় প্রস্তুত হয়ে আছে। এমনও তো হতে পারে আজকের এই বয়ান আমার জীবনের শেষ আলোচনা হতে পারে। কারো জানা নাই কার কখন মরণ আসবে, চলে যেতে হবে এটা নিশ্চিত, কিন্তু জানা নাই কখন যাবে। কিন্তু আপনি আমাদের চেহারার দিকে, আপনি আমাদের চেহারার দিকে তাকালে মনে হয় যেন না, কে বলেছে আমি মরব, মরার কোনো চিন্তা আছে? হ্যাঁ না, যেন মনে হয় না কে বলেছে আমি মরব, অথচ কে কখন মরবে জানা নাই। কার পিছনে যেন আজরাইল এখন লেগে আছে, অপেক্ষার প্রহর গুনছে, আল্লাহর নির্দেশ আসবে তো তার প্রাণ হরণ করবে। মারা যাব এটা সত্য। মারা যাওয়ার পরে আজকে যে বিষয়টা আলোচনা করব, কবর। আমার আখিরাতের জীবনের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি হলো কবর। আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবর হলো কারো জন্য জাহান্নামের এক খণ্ড, আযাবের জায়গা, কারো জন্য হলো জান্নাতের একটি টুকরো। কবর আখিরাতের মঞ্জিলের প্রথম ঘাঁটি হলো আপনি আমার কবর। কি হলো? কবর হলো আখিরাতের জীবনের প্রথম ঘাঁটি। আল্লাহু আকবার। কবরটা কি? আমরা আমাদের পরিভাষায় বলি যে আমরা কবর, এটাকে বলা হয় আলমে বরজখ। সাধারণত বেশিরভাগ মানুষকে কবরে দাফন করা হয় বিদায় এটাকে বলা হয় কবর জগৎ। কিন্তু যাকে বাঘে খেয়ে ফেললো, আগুনে পুড়ে ছাই হয়ে গেল, হিন্দু ধর্মাবলম্বী যারা আছে তারা আগুনে পুড়ে ছাই করে দেয়, কবরে দেয়। ওর কবর কোথায়? এটাও কবর জগৎ। মাছে খেয়ে ফেললো, সেও আছে কবর জগতে। এটা আলমে বারজাখ। দুনিয়ার জীবন শেষ হয়ে যাওয়ার পরে ময়দানে মাহশরে ওঠার আগ পর্যন্ত দীর্ঘ যে সময়টা থাকবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফু দেওয়ার পরে আল্লাহ তাআলার নির্দেশে সমস্ত মানুষ উলঙ্গ হয়ে হাসরের মাঠের দিকে উঠবে, হাসরের মাঠের দিকে বিচারের জন্য রওনা হবে। ওই হাসরের মাঠে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত যেই সময়টা অবস্থান করবে, এই গোটা সময়টাকে বলা হয় আলমে বারজাখ। গোটা সময়টা কি বলা হয়? আলমে বারজাখ।
এই দুনিয়ার জীবনে মানুষ যে সুখ দুঃখের অনুভূতি তার হয়, সরাসরি হয় দেহের উপরে। সরাসরি কিসের উপরে? দেহের উপরে। দেহের মধ্যস্থতায় রুহের মাঝে যায়, সরাসরি সুখ দুঃখের অনুভূতি সে পায় দেহের মাঝে, দেহের মধ্যস্থতায় যায় রুহের মাঝে। আর আলমে বরজখ কেমন এক জগৎ, সেখানে সরাসরি দেহের মাঝে না, সরাসরি সেখানে শাস্তি আর সুখ আর দুঃখের অনুভূতি ওই জগতের মাঝে হয়, শুধু রুহের মাঝে, সরাসরি রুহের মাঝে। নয়তো বলবেন হুজুর কবর করণ খড়ি, খড়ি তো দেখো তো পাই না, দেখো তো এই স্ট্রাকচার মাটির, দেখো মাটি হয়ে যায়। কিন্তু আলমে বরজখে শাস্তি, আলমে বরজখে জান্নাতের সুখের অনুভূতি কোথায় হয়? এটা সরাসরি হয় রুহের মাঝে, রুহের মধ্যস্থতায় হয় দেহের মাঝে। ওই দেহটা কেমন হয়? ওই দেহটা এই দুনিয়ার দেহের মতো না, ওই রুহটাকে আর একটা দেহের ভিতরে আল্লাহ তাআলা স্থাপন করে দেন। ওই রুহটা ওই যে দেহের ভিতরে হয়, সরাসরি হয় রুহের মাঝে শাস্তি আর সুখের অনুভূতি, রুহের মধ্যস্থতায় হয় দেহের মাঝে শাস্তি আর সুখের অনুভূতি। যেমন মনে করে স্বপ্নে যখন কেউ ভয়ঙ্কর কিছু দেখে, কোন একজন মানুষ স্বপ্নে ভয়ঙ্কর কোনো দৃশ্য দেখতেছে, ভয়ঙ্কর দৃশ্য দেখে সে ভয়ে থরথর করে স্বপ্নে কাঁপে। আপনি যদি তার পাশে শোয়া থাকেন, দেখবেন লোকটা ঘেমে গেছে ভয়ে, অথচ তার দেহের উপরে কোনো শাস্তি প্রয়োগ হয় না, দেহের উপরে কোনো কিছু হচ্ছে না। স্বপ্নে সে দেখতেছে রুহের মাঝে, কিন্তু স্বপ্নে দেখছে, এই স্বপ্নের ভয়াবহ দৃশ্য দেখার কারণে তার দেহের মাঝে প্রতিক্রিয়া সৃষ্টি হয় কিনা? হয়। এটা হলো আলমে বরজখ। আর একটা হচ্ছে আলমে আখিরাত। আখিরাতের জগৎ হিসাব কিতাবের সময় থেকে পরের জগৎটা, ওই জগতে যে শাস্তি আর সুখ আর দুঃখের অনুভূতি হবে, ওই সুখ আর দুঃখের অনুভূতিটা সরাসরি দেহ আর রূহ দুটোটার ভিতরে হবে। কিসের ভিতরে হবে? দেহের ভিতরে হবে, রূহের ভিতরে হবে। দেহটাতেও সুখ দুঃখের অনুভূতি থাকবে সরাসরি, রূহের মাঝেও থাকবে। এ হলো মোট তিনটা জগৎ, দুনিয়ার জগৎ আর কবরের জগৎ আর আখিরাতের জগৎ। এই তিন জগতের পরিচয়।
কবর এই জগতে সকলকে যেতে হবে। কবর হলো আখিরাতের গাড়ির প্রথম মঞ্জিল। এই কবর জগতে যদি কেউ মুক্তি হয় পেয়ে যায়, কবর জগতে আযাব থেকে বেঁচে যায়, পরবর্তী গাড়িগুলো ওই বান্দার জন্য সহজ হয়ে যায়। এই জন্য সাহাবায়ে কেরাম কবর থেকে কান্না করতেন। নিজের হাতে কত মানুষকে দাফন করেছি, কবরের কাছে কেন বেশি যেতে আল্লাহর রাসূল বলেছেন, কবরের কাছে গেলে দিল নরম হয়, আখিরাতের কথা মনে হয়, গুনাহগুলো ছেড়ে দেওয়া সহজ হয়। নতুবা মাইয়িতরে সব পৌঁছানোর জন্য কবরের কাছে যাওয়া লাগে না, যেখান থেকে ইচ্ছা সব পৌঁছে দিলে কি হয়ে যায়। কবরের কাছে যাওয়ার নির্দেশনা কেন? ওখানে গেলে মন নরম হয়, দিল নরম হয়, গুনাহ ছাড়া সহজ হয়, ইবাদত করার রাস্তা সহজ হয়। হ্যাঁ, এজন্য কবরের কাছে বেশি বেশি যেতে বলা হয়, কবর জিয়ারত করতে বলা হয়। আল্লাহ, কবর আখিরাতের প্রথম মঞ্জিল। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখে হাউমাউ করে কাঁদতে শুরু করতেন। হযরত আবু বকর কাঁদতেন, উমর কাঁদতেন, সাহাবায়ে কেরাম কবর দেখে কান্না করতেন। আরে আমি যদি মানুষ না হয়ে আমি গাছের পাতা হতাম কতই না ভালো হতো। গাছের পাতা যদি হতাম, গরু ছাগল চতুষ্পদ প্রাণী খেয়ে ফেলতো, আমি শেষ হয়ে যেতাম। কিন্তু এই উমরের ছেলে, ও খাত্তাবের ছেলে, তুমি তো গাছের পাতা হও নাই, আল্লাহর আদালতে কি জবাব দিবে? এই বলে কাঁদতেন উসমান, কাঁদতেন, কারণ কবরে তুমি কি জবাব দিবে? সবাইকে কবরে যেতে হবে, কেউ রেহাই পাবে না, আপন জনরা আপনাকে কবরে নিয়ে যাবে। কবর আখিরাতের প্রথম ঘাঁটি। কবরে রাখার পরে এই কবর এমন এক কবর, হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু মিন যিকরি হাজিমিল লাজ্জাতিল মাউত। রে সাহাবীরা, আমার উম্মত, বেশি বেশি করে দুনিয়ার স্বাদ বিনষ্টকারী মরণের কথা মনে করো, মরণের মুরাকাবা করো, বেশি বেশি করে মরণের কথা জিকির করো, স্মরণ করো, যেটা তোমার দুনিয়ার স্বাদকে, অবৈধ স্বাদ, লোভ লালসাকে শেষ করে দিবে। অবৈধ লোভ লালসা থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল বলেন, আকসিরু মিন যিকরি হাজিমিল লাজ্জাতিল মাউত ফাইন্নাহু লাম ইয়াতি ইয়াউমুন ইল্লা তাকাল্লামা ফি। আল্লাহর হাবিব বলেন, শুনেন উম্মত, এমন কোন দিন যায় না যেদিন কবর তোমাকে ডেকে বলে না। কবর ডেকে ডেকে বলে, ইয়াকুল আনা বাইতুল ওয়াহদা, হে দুনিয়ার মানুষ, আমি হলাম একাকিত্বের ঘর, তোমাকে আমার কাছে আসতে হবে। তুমি দলবল নিয়ে দুনিয়ার জীবনে চলতে পারো, বহু জনবল নিয়ে তুমি হাঁটতে পারো, বন্ধু বান্ধব তোমার সঙ্গী হতে পারে। দুনিয়ায় কেউ একটা কথা বললে তোমার প্রতি উত্তর দেওয়ার জন্য হাজার লোক বেরিয়ে পড়ে। তোমার এক ইশারায় হাজার হাজার জনতা বেরিয়ে পড়ে। কবর যেন ডেকে ডেকে বলি, এই জালেম, হে আল্লাহর বান্দা, আনা বাইতুল ওয়াহদা, তুমি কি জানো কখন তুমি আমার কাছে আসতে হবে? আনা বাইতুল ওয়াহদা, আমি হলাম একা একাকিত্বের ঘর, নিঃসঙ্গতার ঘর। এখানে কেউ তোমার সাথে আমার কাছে আসবে না, না তোমার প্রিয়তম বন্ধু আসবে, না তোমার বান্ধবী আসবে, না তোমার প্রিয়তম স্ত্রী আসবে, সন্তান আসবে না, পিতাও আসবে না। যেই মা বাবা সন্তানের দুঃখ কষ্টের জন্য নিজের জীবন যৌবন সব বিলীন করে, তোমার সে আদরের মা বাবা আমার কাছে আসবে না। আনা বাইতুল ওয়াহদাতি, এই দুনিয়ার মানুষ, আমি হলাম একা একাকিত্বের ঘর, নিঃসঙ্গতার ঘর। আনা বাইতুত তুরাব, দুনিয়ার জীবনে তুমি ঘুমের জন্য, আরামের জন্য কত কি করেছো, কত দামি দামি বিছানা সাজিয়েছো, কত গালিচা সাজিয়েছো। তোমার ঘরে থাকার জন্য আইপিসি যথেষ্ট না, বিদ্যুৎ আছে আইপিএস লাগাও, তারপরে আরো আরামের জন্য তুমি এসি ফিট করো। ও দুনিয়ার মানুষ শোনো, আনা বাইতুত তুরাব, আমি এমন এক ঘর, আমার কাছে তোমাকে আসতে হবে। আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, এখানে বিছানা নাই, বালিশ নাই, কোনো কিছু নাই। আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, বালিশও থাকবে না, বিছানাও থাকবে না, আমি সংকীর্ণতার ঘর। দুনিয়ার জীবনে তোমার 1000 স্কোয়ারের প্লাট যথেষ্ট হয় না, 1400 খুঁজো, 2000 খুঁজো, পারলে তুমি 2000 না 4000 স্কোয়ার ফিটের প্লাট তুমি খোঁজো থাকার জন্যে, এরপরে তোমার যথেষ্ট হয় না। টাকা বেশি হলে তুমি গ্রামে গিয়ে আবার বাগান বাড়ি বানাও। কবর যেন তাকে ডেকে বলে, রে দুনিয়ার মানুষ, আনা বাইতুত তুরাব, আনা বাইতুদ দাইক, আমি সংকীর্ণতার ঘর, এখানে কোনো বড় কোনো বিছানা গালিচা নাই, বড় আবাসন নাই, আমি সংকীর্ণ এক ঘর। আনা বাইতুত তুরাব, আনা বাইতুদ দুদা, আমি কিন্তু পোকামাকড়ের ঘর। সাবধান, আমার কাছে আসার আগে হিসাব কষে আসো, বুঝে শুনে আমার কাছে আসো। কবর বারবার ডাকে বলে, যদি গুনাহগার বান্দা কবরের সঙ্গী হয়, ইমানদার কবরের সঙ্গী হবে। ইমানদার যদি কবরে যায়, কবর তাকে স্বাগতম জানায়, আহলান মারহাবান বলে স্বাগত জানায়। হে আল্লাহর বান্দা, আজকে তোমাকে আমার কাছে অর্পণ করা হয়েছে।
তোমার দুনিয়ার জীবনকে যে আখিরাতের জন্য বিসর্জন দিয়েছো, আজকে দেখবে আমি তোমার সাথে কেমন উত্তম আচরণ করি। এই বলে কবরটা তার সংকীর্ণ কবর, আল্লাহ তাআলার নির্দেশে কবরটা প্রশস্ত হয়ে যাবে। কতদূর প্রশস্ত হবে? হাদিস শরীফে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুমিন বান্দার কবরটা তার দৃষ্টির শেষ সীমা যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তার কবরটাকে প্রশস্ত করে দেওয়া হয়। শুধু তাই না, ওই মুমিন বান্দার কবরের সাথে জান্নাতের নাজ নেয়ামতের কালেকশন দিয়ে দেওয়া হয়। সে দেখতে পায় জান্নাতে হুর গিলমান আছে, হুর গিলমান জান্নাতের নাজ নেয়ামত সে দেখে। ওই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসে, রে বান্দা থাম, এখন তোর জান্নাতে যাওয়ার সময় হয় নাই, নাম ঘুমিয়ে পড়ো। নববধূ নবদুলহান যেমন ঘুমিয়ে পড়ে, ওই সময় তোমার প্রিয়তমা ছাড়া কেউ তোমাকে জাগাবে না। ঘুমাও, তুমি ঘুমাও, কতকাল তুমি ঘুমাবে? এই ময়দানে মাহশরে ওঠার আগ পর্যন্ত, ইসরাফিল সিংহায় ফুৎকার দেওয়ার পর্যন্ত তুমি মধুর ঘুম ঘুমাও, কেউ তোমাকে ডাকবে না, কেউ তোমার ঘুম ডিস্টার্ব করবে না, তুমি ঘুমাও, তোমাকে একমাত্র তোমার প্রিয়তম আল্লাহ ছাড়া কেউ তোমাকে ঘুম থেকে জাগাবে না। অপরদিকে যখন কোনো কাফির অথবা পাপী বান্দাকে কবরে নিয়ে যাওয়া হয়, কবর বলে আজ তোর জন্য কোনো স্বাগতম নাই, তোর জন্য কোনো শুভেচ্ছা নাই, আজকে আমার কাছে তোকে অর্পণ করা হয়েছে, বুঝবে তোর সাথে আমি কেমন ভয়ঙ্কর আচরণ করি। এতটুকু বলার সাথে সাথে কবর এমন ভাবে তাকে চাপ দিয়ে ধরবে। আল্লাহর হাবিব বলেন, আঙ্গুলগুলো, এই হাদিস বর্ণনা করা আল্লাহর হাবিব এভাবে সাহাবায়ে কেরামকে বলেন যে এভাবে কবর এমন জোরে তাকে চাপ দিবে, দুই পাঁজরের হাড়গুলো এক পাঁজরের হাড় আর এক পাঁজরে এভাবে ঢুকে যাবে। আরে বান্দা এত জোরে চিৎকার করবে, মানুষ আর জিন্নাত ছাড়া সমস্ত প্রাণী ওই বান্দার চিৎকারের আওয়াজ শুনবে। এ হলো ভয়ঙ্কর কবর। এই কবরে সবাইকে যেতে হবে। আখিরাতের জীবনের প্রথম মঞ্জিল, প্রথম ঘাঁটি এই কবরে যাওয়ার পরে আর এক হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন বান্দাকে কবরে দাফন করা হয়, দাফন করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বাবা মা সবাই চলে আসে।
এই মমিন বান্দার নেককার হোক আর বদকার হোক, রূহ যখন মালাকুল মাউত আজরাইল কবজ করে নিয়ে যায়, নেককার হলে হাজার হাজার ফেরেশতা তাকে স্বাগতম দিয়ে নিয়ে যায়, জান্নাতি তৈলে আর খুশবু দিয়ে পেছে ওই আত্মাটাকে নিয়ে এক প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ পাড়ি দিয়ে, সপ্ত আকাশ পাড়ি দিয়ে উপরে চলে যায়। যাওয়ার পরে আল্লাহ তাআলার পক্ষ দিয়ে ঘোষণা আছে।